কাগজে কলমে এখনও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন, কিন্তু আনুষ্ঠানিক এই পদের সাথে জড়িয়ে থাকা নামটা সব রকম দলিল দস্তাবেজ থেকে মুছে যেতে পারে কয়েকদিনের মধ্যে। দেশের রাজনৈতিক পালাবদলের প্রভাব পড়তে দেখা গেছে নানান ক্ষেত্রে। এরই ধারাবাহিকতায় bcb প্রেসিডেন্টের পদ থেকে সরে দাঁড়ানোর জন্য রাজি আছেন দীর্ঘ এক যুগ ধরে এই চেয়ারে থাকা পাপন। দেশের জাতীয় দৈনিক প্রথম আলো জানিয়েছে এমন খবর। সেখানে জানা গেছে এই তথ্যের উৎস। একই সাথে খবর পাওয়া গেছে নাজমুল হাসানের বর্তমান অবস্থান সম্পর্কেও। বিসিবির এক শীর্ষ পরিচালককে দেশের বাইরে থেকে ফোন করেই নাকি সভাপতির পদ থেকে সরে দাঁড়ানোর কথা জানিয়েছেন পাপন। অনেকেরই ধারণা এই মুহূর্তে লন্ডনে অবস্থান করছেন তিনি, কিন্তু তার এই ইচ্ছার কথা সামনে এলো কার মাধ্যমে কিংবা কিভাবে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই মুহূর্তে যাদের হাত ধরে চলছে সেই গুটি কতক পরিচালকদের মধ্যে সাত আটজন নিজেদের মধ্যে আলোচনায় বসেছিলেন। সেখানেই একজন পরিচালক বাকিদেরকে পাপনের এই ইচ্ছার কথা জানিয়েছেন। সূত্রের খবর, চলমান ধারার সাথে তাল মিলিয়ে ক্রিকেট বোর্ডেও যেন সংস্কারের সুযোগ করে দেয়া যায় সেজন্যই পদ থেকে সরে দাঁড়াতে রাজি হয়েছেন নাজমুল হাসান। যদি সত্যি পাপন পদত্যাগ করতে চান তাহলে কিছু নিয়মের মধ্যে থেকে এই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে তাকে। বিসিবির গঠনতন্ত্র বলছে পদত্যাগ করতে হলে লিখিত আকারে এই সিদ্ধান্ত বোর্ডকে জানাতে হবে, এরপর সেটাকে অনুমোদন করতে হবে পরিচালনা পর্ষদের সভায়। কিন্তু পদত্যাগ করার আগ পর্যন্ত কার্যনির্বাহের আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার দায়িত্ব যেহেতু পাপনের নিজের কাঁধেই, তাই তাকেই ডাকতে হবে এই সভা। তাহলে কি দেশে ফিরে এসে তারপরে এই সভায় অংশ নিতে হবে তার? উত্তর হলো না। নিয়মের মধ্যে থেকেই বিদেশে বসেও বোর্ড সভা আহ্বান করতে পারবেন তিনি। বোর্ডের এই সভা প্রধান নির্বাহী কর্মকর্তার মাধ্যমে ডাকতে পারবেন পাপন, আর নিজের অনুপস্থিতিতে অন্য কোনো পরিচালককে দিতে পারবেন সভাপতিত্ব করার দায়িত্ব। এখন অপেক্ষা শুধু পাপনের পদত্যাগপত্র পাঠানোর, তারপরেই বোর্ডের সভা ডাকা যাবে পরবর্তী কার্যপ্রক্রিয়া সম্পন্ন করার জন্য। এদিকে bcb পরিচালকদের করা সভায় নিজেদের ভবিষ্যৎ সম্পর্কেও আলোচনা করেছেন নিজেরা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি চায় তাহলে একযোগে তাদের সকলের পদত্যাগ করতে সমস্যা নেই বলেও জানা গেছে। এখন সময় বলে দেবে বাকিটা। বর্তমান সময় পর্যন্ত তিনবার বিসিবির নির্বাচনে জয়ী প্রার্থী হিসেবে সভাপতির দায়িত্ব পালন করে আসছিলেন পাপন। এর আগে কিছু সময়ের জন্য সরকার মনোনীত সভাপতি হিসেবেও কাজ করেছিলেন। এবার পদত্যাগ করলে শেষ হবে তার প্রায় বারো বছরের bcb অধ্যায়। Jayanta Bindu, Cricfrenzy.